বাঙালির মহা উৎসব দুর্গাপুজো আর কয়েকদিন পরে। যে দুর্গাপুজো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন এলাকা জুড়ে মানুষ কোন পথে কোন মণ্ডপে যাবেন, গাড়ি কোথায় রাখবেন, গাড়ি প্রবেশ কোথায় নিষেধ, এই নিয়ে একগুচ্ছ পথ নির্দেশিকা নিয়ে আজ ব্যারাকপুর পুলিশ কমিশনার মুরলীধর শর্মা মানুষের জন্য একটি পথ নির্দেশিকা আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। পুজোর সময় মানুষ কী কী করবেন, কী কী করবেন না, তারও একটি নির্দেশিকা এই পথ নির্দেশিকা বইয়ে দেওয়া হলো। বিপদে পড়লে কোথায় ফোন করবেন, কিভাবে সাহায্য করবেন এবং কোন কোন অফিসার কোথায় দায়িত্বে তার ফোন নাম্বার নিয়ে এই নির্দেশিকা উদ্বোধন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার। এছাড়া উপস্থিত ছিলেন সকল থানার আধিকারিকরা, ছিলেন D C central, D C traffic, detective ডিপার্টমেন্টের সকল আধিকারিক। এই নির্দেশিকার ব্যাপারে পড়লেন অম্লান কুসুম ঘোষ, ডিসি ট্রাফিক।
মুখ ঢেকে যাচ্ছে।
লক্ষ্যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এই অভিনব একটু করতালির আবেদন করব সকলের কাছে। ধন্যবাদ স্যার। স্যারকে আজকে এই অনুষ্ঠান কেন্দ্রিক স্যারের সর্বদা আপনাদের সাথে এবং পাশে। এবং একটু আগে আমাদের respected D C P traffic division sir যে প্রতিযোগিতা অনুরোধ করবো এবং সকলকে আবেদন করব এই কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি এবং স্যারকে অনুরোধ করব আজকে
মুখ ঢেকে যাচ্ছে।
কর্মসূচি দুর্গাপুজো গাইড ম্যাপ জনসাধারণদের জন্য একটু করতালি আবেদন করব সকল প্রতি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই এবং কোনো রকম যদি কোনো সাসপিশিয়াস কোনো আর্টিকেলস থাকে সেটা যেন অবশ্যই আমরা নিকটবর্তী থানায় আমরা যাবে না, সেখানেও এখানে পয়েন্ট ওয়াইজ এখানে দেওয়া রয়েছে।
সেটা আমরা দেখে নেব। তারপর আমরা আমাদের যে প্রিন্টেড যে কপি সেগুলি স্যারের সামনে আমরা সকলের সামনে স্পেশাল বেশ কিছু রেস্ট্রিকশন টাইম এবং পয়েন্টকে আমরা নির্ধারিত করেছি, কারণ ব্যারাকপুর কমিশনারেট এমন একটা জায়গায় অবস্থিত যার সাথে কলকাতা এবং বিধাননগর এবং আমাদের গঙ্গার ওপারে হাওড়া এবং হুগলির সাথে সংযোগ। কল্যাণীতেও বেশ কিছু বড় বড় পুজো হয়। ফলে আমাদের কমিশনারেটের মধ্য দিয়ে যে Belgharia express, Kalyani expressway, B T road, এই যে গুরুত্বপূর্ণ রাস্তাগুলি গেছে, এখান দিয়ে যে মানুষের ঢল নামে সেগুলি সাধারণভাবে ব্যারাকপুর ছাড়াও কলকাতা, বিধাননগর, কল্যাণী এইমুখী এই অভিমুখে বিভিন্ন জায়গায় পুজো দর্শনার্থী হিসাবে গাড়ি প্রচুর পরিমাণে রাস্তায় নামে। এই সময় গুডস ভেহিকেল সম্পূর্ণভাবে রেস্ট্রিক্টেড থাকছে। কীভাবে রেস্ট্রিক্টেড থাকছে সেটা আমরা স্ক্রিনে দেখাচ্ছি। আমাদের ট্রাফিক হেডকোয়ার্টার থেকে একটা নির্দেশিকা আছে, সেই নির্দেশিকা মোতাবেক কোন সময় থেকে কোন সময় পর্যন্ত গুডস ভেহিকেল রেস্ট্রিকশন থাকবে সেটা আমরা সকলের কাছে সার্কুলেট করছি। এছাড়াও যেহেতু কমিশনারেটের এলাকাটি পূর্ব উত্তর থেকে পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে অনেকটাই বড়, ফলে সর্বত্র সমানভাবে একই বিষয়ের উপর রেস্ট্রিকশন না করে আমরা পার্ট বাই পার্ট যেখানের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমরা রেস্ট্রিকশন করেছি। অর্থাৎ কাঁচরাপাড়া এলাকার জন্য যে রেস্ট্রিকশন থাকবে সেই রেস্ট্রিকশনটা কিন্তু দমদম বা নাগেরবাজার বা বরানগর এলাকার জন্য নয়। ফলে আমরা এলাকাভিত্তিক যে রেস্ট্রিকশন করেছি সেই রেস্ট্রিকশন আমরা নোটিফিকেশান মারফত সবাইকে জানিয়ে দিয়েছি। এলাকায় এলাকায় আমরা আলাদা আলাদা ফ্লেক্স করে সেগুলোকে ছড়িয়েছি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে আমরা সেগুলোকে ফ্লেক্সগুলোকে আটকে রেখেছি। এছাড়াও আমরা মাইকিংয়ের ব্যবস্থা করেছি। গতকাল থেকে আমরা স্থানীয় ভিত্তিতে আমরা মাইকিং করছি যে কোন দিকে কতটা পরিমাণ গাড়ি আটকানো থাকছে। আমরা আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে বা সফট কপি হিসাবে আমরা এই আমাদের যে নোটিফিকেশান সেটা আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের দেখুন পঁচিশ তারিখ থেকে আমাদের এই যে নোটিফিকেশান চালু আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এবং D C P headquarter sir, D C P south sir, D C P north sir, D C P central, D C P D D, D C P S B sir, সকলকে আজকের এই অনুষ্ঠানে আমাদের অন্যান্য অফিসারগণ, আমাদের যারা ট্রাফিকের যে সমস্ত অফিসারগণ আছেন, আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সমস্ত সহকর্মী এবং সাংবাদিক বন্ধুগণ, শুভ শারদীয়ার অভিনন্দন জানাই।
মুখে লাগছে রে। হুম, কিছু করার নেই।
আমাদের মোটামুটি প্রস্তুতি চূড়ান্ত, এরপর আমাদের উৎসব দেখার পালা। আমরা যাতে সুস্থভাবে।
ম্যাপ আছে ওখানে। আর আর একটা এখানে আজকে ঘোষণা করা হয়েছে, একটা ডিসিপি ট্রাফিক আমাদের একটা নতুন উদ্যোগ নিয়েছেন, একটা কম্পিটিশন আজকে অ্যানাউন্স করা হয়েছে, স্লোগান কম্পিটিশন। তো ট্রাফিক স্লোগানের জন্য যেটা বলা হয়েছে, একটা লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে পাবলিক থেকে যে কোনো লোক ইংলিশ বা বাংলায় ট্রাফিক স্লোগান লিখে দিতে পারে। আর টপ টেন এন্ট্রিগুলো সিলেক্ট হবে, টপ টোয়েন্টি এন্ট্রিগুলো সিলেক্ট হবে, and there is a cash reward for it. তো এটাই বলার আছে আজকে।
দলের সিপি স্যার এর অনুমতি নিয়ে আজকে আজকে এই উপস্থাপন।